কি আদেশ দিয়েছে, আদেশটা বলেন।
আসলে আমাদের হাইকোর্ট আমাদের এই যে বৈদ্যুতিক খুঁটি যেগুলো মহাসড়কে দাঁড়াই আছে বিপজ্জনক, হাইকোর্ট বলেছেন যেন বাংলাদেশের যেসব জায়গায় এইভাবে দাঁড়াই আছে বিপজ্জনকভাবে এইগুলা দ্রুততম সময়ের মধ্যে সরাই দিতে হবে এবং দ্রুততম সময় বলতে কোনোভাবেই যেন এটা 60 দিনের বেশি না হয়। এবং লোকাল অথরিটি যারা আছে তাদেরকে বলে দিয়েছেন যে যখন এই খুঁটিগুলো অপসারণ করবে বিভিন্ন রেসপেক্টিভ ডিপার্টমেন্ট, ধরেন পল্লী বিদ্যুৎ বা যেই হোক, তাদেরকে যেন সুস্পষ্টভাবে সহযোগিতা করে লোকাল অথরিটি। কারণ আদালত বলেছেন যে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ওই খুঁটি অপসারণ করতে গিয়ে লোকাল অথরিটি কোনো ধরনের হেল্প করে না, তাতে দেখা যাচ্ছে ঠিকমতো খুঁটি অপসারণ করা যায় না। এই জন্য যতটুকু দায় খুঁটি যারা অপসারণ করবে বা খুঁটির দায়িত্বে যারা, এবং তাদেরকে সহযোগিতা করার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে এই যে লোকাল অথরিটিকে।
আচ্ছা, আর কি ডিরেকশন দিয়েছে, রুলটা কি দিয়েছে,
রুলটা হচ্ছে গিয়ে যে এই যে এইভাবে ছড়িয়ে ছিটিয়ে থাকা যেগুলো মহাসড়কের উপর যেগুলা পিলার খুঁটি, এগুলা কেন সরানো হবে না বা সরানো কেন, এই কাজটা কেন অবৈধ হবে না এইভাবে থাকা।
রুল দিয়েছে? আপনি কিসের প্রেক্ষিতে এই রিটটি করেছিলেন, সংক্ষেপে যদি একটু বলতেন আমাদের।
কতগুলো খুঁটি আছে আপনি জানেন? না, রিটটি তো আপনারা জানেন যে গত শনিবারে আমি নরসিংদীতে নিজে গাড়ি দিয়ে যাওয়া অবস্থায় এইরকম একটা খুঁটি দেখতে পাই নরসিংদীর শিবপুরে। তো দেখে আমি নিজে নেমে এখানে লাইভ করি রাতে 9টা 25 মিনিটে। আমি লাইভে সোশ্যাল মিডিয়ার সবাইকে জানানোর চেষ্টা করেছি যে একটা মহাসড়কের মধ্যেই এইভাবে লাইনের ভিতরে কোনো খুঁটি দাঁড়াই থাকতে পারে না। তবে পল্লী বিদ্যুৎ পরের দিনই 12 ঘন্টার ভিতরে এই খুঁটিটা সরাই দেন। তা আমার কাছে তখনই মনে হয়েছে যে আসলে পল্লী বিদ্যুৎ চাইলে তো পারে। সুতরাং আমি বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমার কাছে অনেকেই ছবি পাঠিয়েছেন যে দেখেন ভাই আমার শরীয়তপুরে এরকম অবস্থা, আমার নাটোরে এরকম অবস্থা। তখন আমি সবগুলা ছবি নিয়ে মাননীয় আদালতে গিয়ে দেখিয়েছি যে my lord এইভাবে থাকতে পারে না, এইভাবে চলতে পারে না। মাননীয় আদালত আমার এই যে বক্তব্য বা সাবমিশনে কনভিন্স হয়ে সেই রুল এবং ডাইরেকশন জারি করেছে।
ধন্যবাদ।
ধন্যবাদ।